সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম বগুড়া জেলা কাহালু থানার কানোরা গ্রামে। এই গ্রামে কিন্তু প্রত্যেক বছরে মেলা হয়, আর মেলাকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন ধরনের খেলার আয়োজন করে, যেমন চড়ক খেলা, রাক্ষস খেলা, ভক্ত খেলা, আগুন খেলা, চাকু খেলা, এ ধরনের খেলার আয়োজন করে। কিন্তু সবগুলো খেলার মধ্যে প্রধান খেলাই হচ্ছে চড়ক খেলা। এই চড়ক খেলাটা কিন্তু যেমন রিস্কি তেমন মারাত্মক। এই খেলাটা কিন্তু বসির কলা মানুষের পিঠের যে চামড়া আছে, এই চামড়ার সাথে ফুরিয়ে কিন্তু তার সাথে রশি বেঁধে অনেক উঁচুতে কিন্তু জোরে জোরে ঘোরানো হয়। প্রথমে কিন্তু এক ভাই উঠছিল, উঠে সে আসলে খেলতে পারেনি, সে নেমে যাচ্ছে, কারণ তার মনে হয় বান মারতে একটু ভুল হয়েছে, এই কারণে সে খেলতে পারেনি। আবার এটাও হতে পারে সে কিন্তু এইবারে নতুন খেলতে উঠছিল, এটাও হতে পারে, এই জন্য সে নেমে যাচ্ছে। পরবর্তীতে কিন্তু এই যে এই ভাইটা কিন্তু অনেক আগে থেকেই খেলে, এমনকি এই বিষয়ে সে পারদর্শী, অনেকবার খেলেছে। এই জন্য করে কিন্তু পরবর্তীতে তাকেই কিন্তু খেলার জন্য প্রস্তুত করা হচ্ছে। এই যে দেখেন বসির কলা ফুরানো হচ্ছে, এক পাশে অলরেডি হয়ে গেছে, আরেক পাশে ফুরাবে। কিন্তু যাই ফুরাচ্ছে সে হচ্ছে গুরুনায়ক, সেই কিন্তু খেলায়, কারণ সে বান মারতে পারে, এই বান মারে তাই কিন্তু খেলায়। আমাদের শরীরে সুই একটু পরিমাণ ঢুকলে কী পরিমাণে কষ্ট হয় যাদের ঢোকে সে বোঝে, কিন্তু সে জায়গাতে এই ভাইটাকে কিন্তু একটা বড় ধরনের মোটা বসির কলা ফোরানো হচ্ছে, কারণ এই বসির কলার ওপরে কিন্তু সে কিন্তু পুরোটাই ঝুলবে। তাহলে বুঝতে পারতেছেন কী পরিমাণে মোটা হতে পারে এই বসির কলা। এই পাশেও কিন্তু ফুরাচ্ছে, এই যে দেখুন ফুরানো শেষ। এখন কিন্তু গোড়া কিন্তু ভালোভাবে বেঁধে দিচ্ছে সুতা দিয়ে, কারণ কোনো মতে যাতে মিস না করে, কারণ মিস করলে কিন্তু সে একদম নিচে পড়ে যাবে, আর নিচে পড়া মানে অনেক বড় ধরনের তার ক্ষতি হতে পারে। এই জন্য গোড়া কিন্তু অনেক শক্ত করে সুতা দিয়ে বেঁধে দিল। বসির কলা ফুরানো শেষ, এমনকি বসির যে কলার যে গোড়া আছে সেটাও কিন্তু সুতা দিয়ে ভালোভাবে বেঁধে দিছে। তারপরে কিন্তু সে সবাই মিলে মই ধরে আছে, আর উপরে কিন্তু সে একাই উঠে গেছে। উঠে যায় কিন্তু তার পিঠের সাথে যে বসির কলা ফুরানো আছে তার সাথে কিছু অংশ দড়ি আছে, এই দড়িটার সাথে কিন্তু উপরে যে দড়ি আছে রশি, এই রশিটা কিন্তু শক্তভাবে ভালোভাবে বেঁধে নিচ্ছে, কারণ একটু পরে কিন্তু এই রশির সাথে সে কিন্তু ঝুলবে, এমনকি ঘুরবে, এই জন্য সে নিজেই বেঁধে নিচ্ছে। এমনকি সে এই খেলাটা খেলতে খেলতে কিন্তু অনেক পারদর্শী, কারণ তার পিঠে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে তার পিঠে এত পরিমাণে ঘা হয়ে গেছে, কারণ এই খেলাটা খেলতে খেলতে। কারণ মানুষের শরীরে যদি একটু কাটা যায় বা ইয়ে যায় কিন্তু তার কিন্তু একটু হলেও চিহ্ন থাকে। এই ভাইটা কিন্তু এই কারণেই এগুলো খেলে, এই জন্য তার পিঠে কিন্তু এত পরিমাণে ফুরানোর দাগ আছে, সেগুলো অনেক সময় দেখা যাচ্ছে ঘা হয়ে আছে। আসলে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। তারা কিন্তু বাঁধা শেষ। এই যে সে কিন্তু এখন প্রস্তুতি নিচ্ছে, এখন ঝুলবে। নিচে কিন্তু সবাই মিলে মই ধরে আছে, আর এই মইয়ের উপরে কিন্তু এই ভাইটা উঠে যেয়ে কিন্তু তার পিঠের সাথে যে বসি কলা ফুরানো আছে আর তার সাথে একটু অংশ আছে দড়ি, এই দড়িটা কিন্তু ওই উপরের দড়ির সাথে শক্তভাবে কিন্তু বেঁধে নিয়েছে। বেঁধে নিয়ে কিন্তু একটু একটু করে ভর দিচ্ছে। যে দেখেন একটু একটু ঝুঁকতেছে, ঝুঁকতে ঝুঁকতে কিন্তু সে অলরেডি ভর দিয়ে দিছে, কারণ মই থেকে নেমে গেছে। সাথে সাথে কিন্তু মই কিন্তু টান দেওয়া হলো। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু তাকে ঘোরানো শুরু করে দিয়েছে অলরেডি। নিচে কিন্তু আবার দেখেন একটা মোটা একটা কাঠ নিচে ঘোরানোর জন্য, এই কাঠের উপর কিন্তু একটা লোক বসে আছে, আর প্রায় তার যাতে ভারসাম্য ঠিক থাকে এই জন্য কিন্তু একটা লোককে কিন্তু এই কাঠের উপর বসে দেওয়া হয়েছে। আর প্রায় 5-7 জন মিলে কিন্তু এই মোটা কাঠটা কিন্তু অনেক জোরে জোরে ঘোরাচ্ছে। আর উপর থেকে কিন্তু সেই বলতিছে যে আরও জোরে জোরে ঘোরাও আমাকে, আরও জোরে জোরে ঘোরাও। কিন্তু নিচে আরও গুরু আছে, সে কিন্তু ওই যে পানি নিচ্ছে, পানি নিয়ে কিন্তু একটু একটু করে ছিটে দিচ্ছে উপরের দিকে, আর তার সাথে কিন্তু ঘুরতিছে। সে কিন্তু হাত পা ছাড়ে দিয়ে কিন্তু জোরে জোরে নাড়াচাড়া করতেছে, আর সবাইকে বলতেছে যে তালি দাও, আর বলতেছে আরও জোরে ঘুরাও, আরও জোরে ঘুরাও। সবাই মিলে কিন্তু ঘুরাচ্ছেও অলরেডি, তাকে কিন্তু অনেক জোরে জোরে ঘুরাচ্ছে। এই কারণে এই খেলাটা অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে দেখার জন্য, অনেক মজাদার একটা খেলা, কারণ সে পাখির মতো কিন্তু ঝুলতিছে আর সবাই তাকে কিন্তু ঘুরাচ্ছে, এমনকি ঝুলাচ্ছে। দেখেন তার সাথে কিন্তু আবার একটা যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগে কিন্তু অনেক কলা, বাতাসা আরও বিভিন্ন ধরনের খাবার দেয়, সেগুলো কিন্তু উপর থেকে কিন্তু তাকে ঘুরাচ্ছে। সে কিন্তু ওইগুলো খাবার কিন্তু নিচে ফিকে মারতেছে, আর সবাই কিন্তু অনেকে এইগুলো কুড়ে কুড়ে খাচ্ছে। দেন সে কিন্তু অনেক অনেক জোরে ঘুরতেছে, নিচের লোকজনও কিন্তু অনেক দৌড়াচ্ছে আর ঘুরাচ্ছে। সে কিন্তু কিছু বলতেছে না, সে বলতেছে আরও আমাকে জোরে, আরও ঘুরাও, আরও ঘোরাও জোরে। সে কিন্তু এই খেলায় অনেক আগে থেকে পারদর্শী, কারণ সে এইবারে নতুন নয়, এ কিন্তু অনেক আগে থেকে এই ধরনের খেলা খেলে। কারণ সে খেলতে খেলতে একসময় দেখা গেছে তাই অভ্যস্ত হয়ে গেছে এই খেলায়। সে এই জন্যেই তার মনের মধ্যে একটা সাহস ঢুকে গেছে, এমনকি তার শরীরে যে ব্যথা সেটাও কোনো মতে অনুভব করে না। এই জন্য সে বলতেছে যে আমাকে আরও জোরে ঘোরাও, আরও জোরে ঘোরাও। সে কিন্তু দেখেন এই যে সে কিন্তু হাত পা ছাড়ে দিয়ে কিন্তু অনেক জোরে জোরে কিন্তু লাফালাফি শুরু করে দিছে, কারণ তার এই খেলাটা খেলতে খেলতে একসময় দেখা গেছে তার অভ্যস্ত হয়ে গেছে, তার কোনো ভয় ডর নাই। এই যে দেখেন খেলা মনে হয় শেষ, এই জন্য থামানো হলো। এখন কিন্তু তাকে নামানো হবে আবার আগের মতো। সে বাদুড়ের মতো একদম ঝুলতিছে।
এই যে দেখেন মই কিন্তু আবার রেডি রাখছে, কারণ তাকে নামানো হবে। এদের সাথে সাথে মই রেডি, এখন নামানো হবে। আবার সবাই মিলে কিন্তু মই ধরতেছে, কারণ সে যাতে নামতে পারে এই জন্য সবাই মিলে কিন্তু আবার আগের মতো কিন্তু যেভাবে ধরছিল ঠিক সেভাবে ধরছে, কারণ সে আবার তাকে নামাতে হবে। এই যে দেখেন একজন কিন্তু সে উঠে যাচ্ছে, কারণ তার পিছনে যে রশি আছে সেটা খুলতে হবে, সে কিন্তু উঠে যাচ্ছে। খেলা শেষ। এই জন্য এই খেলাটা এই জন্য আকর্ষণীয় খেলা, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই জন্যই খেলাটা দেখার জন্য আসে। অনেকটা মজাদার একটা খেলা। তার পিঠের সাথে যে রশি বাঁধছিল সে কিন্তু অলরেডি খুলে দিছে, এখন সে নামতেছে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ। অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের মাঝে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।